Hello everyone, welcome back to my channel Lisa's ক্রিয়েশনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সানডে, উঠে গেছি মোটামুটি অনেকক্ষণ, উঠে গিয়ে ব্রেকফাস্ট কমপ্লিট দিয়ে একটু আড্ডা দিচ্ছিলাম, একটু গল্প গুজব করে আড্ডা ঠাড্ডা মারছিলাম, ব্যাস এই নিয়েই চলছিলাম। চলো এখন করব রান্নাটা, ঝটপট করে রান্না করে তারপরে মানে তারপরে চান করে ঠাকুর পুজো করবো, কারণ আজকে যেহেতু অমাবস্যা, শ্যাম্পুটা গত জন্য গতকাল করে নিয়েছি, আজকে আমি হেনাটা করে নেব। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে দই কাতলা করার জন্য আমি মাছটাকে আগে আমি এখানে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখানে কড়াইতে আমি তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে মাছগুলিকে আমি ভেজে নেব। আজকে কিন্তু অনলি আমি রান্নারই ভিডিও দেবো, কী কী রান্না করছি অনলি তারই ভিডিও দেবো, আদার্স আমি কিন্তু কোনো ডেলি ব্লগ শেয়ার করবো না তোমাদের সাথে। কেমন রেডি ডেলি ব্লগ দিলে তোমাদেরও একঘেয়েমি লাগে আর আমাদেরও একই বোর লাগে, কোনো ডেলি ব্লগ শেয়ার করছি না। এই যে আমি কড়াইটা গরমে বসিয়ে দিয়েছি, এদিকে আমার মাছ আর আলুটা ভাজা হয়ে গেছে, এদিকে মশলাটা আমার পেস্ট করা হয়ে গেছে। পোস্ত, পেঁয়াজ বা পেঁয়াজ, আদা রসুনের পেস্ট আর লঙ্কা বাটার পেস্ট, আর এদিকে আমি দইটাকেও একদম ব্লেন্ড করে রেখে দিয়েছি। এখানে আমি আজ টমেটো ইউজ করছি না, because যেহেতু আমি তোমাদের দইটা দিচ্ছি ওই কারণে। ঠিক আছে, ফোড়নে কি দিচ্ছি তোমাদের সাথে সেটা আমি শেয়ার করছি। এটা এক, আর আমি দেখো আলুটা দিতাম না, কারণ তোমাদের যেহেতু এটা দই কাতলা আলু দিলাম, এবার মা না একটু আলু খেতে, আলুটা না হলে মা একটু অসুখ, সেই জন্য আমি বেসিক্যালি দিচ্ছি তোমরা আলুটাকে মানে স্কিপ করে যাবে, আমি তোমাদের বলবো আলুটাকে স্কিপ করেই যাবে। ঠিক আছে, চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ফোড়নে কিন্তু আমি দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতাটা আমি দিলাম না, দেখবে অনুষ্ঠান বাড়িতে সচরাচর তেজপাতা কিন্তু দেয় না। গোটা গরম মশলাটা আমি দিয়ে দিয়েছি। এরপরে আমি এই যে পেস্টটা আছে, এই পেস্টটাকে কিন্তু এর মধ্যে দিয়ে দিয়ে কষাতে থাকবো। পেস্টটাকে দিয়ে দিই আন্দাজ মতন নুন দিয়ে আমি এটাকে কষাতে থাকবো। তো ফ্লেমটাকে আমি হাই ফ্লেম করে নিলাম। এই যে মশলাটা কষিয়ে নিয়ে দইটা আমি দিয়ে দিলাম। দইটা দিয়ে কিন্তু আমি নাড়াচাড়া করছি। এরপরে আমি কিন্তু আলুটা দিয়ে দেব। আলুটাকে দিয়ে কষিয়ে নিয়ে তারপরে আমি একটু জল দিয়ে নেব, দিয়ে আমি কিন্তু মাছটাকে দিয়ে দেব। যেহেতু আমি সর্ষের তেলে করছি এই জন্য একটু হলদে হলদে শেড আসছে। তোমরা যদি সর্ষের তেলে না করো, রিফাইন তেলে করো, তাহলে তোমাদেরটা কিন্তু সাদাই পুরোটাই আসবে। এই যে দেখো দই কাতলার ঝোলের মধ্যে আমি দইটা দিয়ে দিয়েছি, নাড়াচ্ছি এখন। এটা ফুটে গেলে এটা ফুটে গেলে আমি তোমাদের মাছগুলিকে দিয়ে দেব।
সেন্টার বন্ধ করে দিয়েছে।
ফুটে গেলে আমি মাছগুলোকে দিয়ে দেবো। দেখো ফ্রেন্ডস, আমি ফুটে গেছে বলে আমি মাছটাকে কিন্তু দিয়ে দিয়েছি অলরেডি। আর একটু ফুটে গেলে ঝোলটা যখন একটু টেনে যাবে আমি তখন এটাকে নামিয়ে নেব। কেমন হচ্ছে রেসিপিটা অবশ্যই এটা শেষ কমপ্লিমেন্ট দেবো, কারণ আজকে অনলি রান্নার ভিডিওই তোমাদের সাথে আমি শেয়ার করব। আদার্স আমি তোমাদের দাদাভাই মটন নিয়ে এসছে, মটনটা করব। তারপরে একটা আমি একটা স্পেশাল আইটেম করি, সেটা হলো যে নিরামিষ খোসা দিয়ে তরকারি, ওটা আমি করে নেব আজকে।
আরে এখন চলে আসতে বল, আর দরকার নেই। একটা তো বেজে গেছে, আর রামুকে ঘরে আর আসবে না।
এই যে দেখো দই কাতলাটার ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করলাম। একটু হলদে হলদে লাগছে যেহেতু আমি সর্ষের তেলে করেছি। আর সত্যি কথা বলতে একদম সাদা তো খেতে নেই। দেখো বিয়েবাড়ি অনুষ্ঠানে আমরা খাই, এটা একদমই বাস্তব, কিন্তু নর্মালি তো আমাদের কারোর খাওয়া উচিত না, তাই না? সেই কারণে আমরা আমি এই জন্য একটু হলুদ দিয়েছি হালকা করে। আর তোমাদের সর্ষের তেলে বলছি, আমার একটু ভুল হয়ে গেছিলো, এটা রিফাইন তেলে করলে পুরোটাই সাদা আসতো। যাই হোক, তোমরা যদি পারো রিফাইন তেলে একটু করবে, আর আলুটাকে স্কিপ করে যাবে। আর হলুদটা তোমার সামান্য একটু দেবে, কারণ কেন বলতো, আমরা তো তোমরা তো সবাই জানো যে মা বাবা চলে গেলে একমাত্র হলুদ ছাড়া খেতে হয়, না হলে একটু রান্নাতে হলুদ দিতেই হয়। ঠিক আছে, চলো কেমন হয়েছে খেতে সেটার রিকমেন্ড মানে সে কমেন্টটা অবশ্যই তোমাদের কাছে জানানো হবে। আদার্স কিন্তু আজকে আর কোনো অন্য কোনো মানে তোমাদের মেনু থাকছে না। এই যে আজকে দই কাতলা হবে, এরপরে আমি করব মটনটা, মটন করব, মাছের তেল করব, আর করব আমি একটা নিরামিষ যে খোসা দিয়ে আলু, ব্যাস সেটাই। আজকে অনলি রান্নার ভিডিও থাকবে, আদার্স কিন্তু কোনো ভিডিও থাকবে না। তোমরা অবশ্যই জানিও ভিডিওটা কেমন হচ্ছে আর কীরকম প্রসেসে আমি করছি। তোমরাও যদি পারো এখান থেকে আমার থেকে দেখে ভিডিও ট্রাই করো, খুব কম সময়ের মধ্যে তোমাদের এটা হয়ে যাবে। আশা করি ভালো লাগবে তোমাদের। চলো, দই কাতলা হয়ে যাওয়ার পরে এখন মটনটা প্রেশারে দিয়ে দিচ্ছি সিটিতে সিটি দেওয়ার জন্য। আর এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, ওই যে তোমাদের যে বলি না খোসা সমেত নিরামিষ আলুর তরকারি করব বলে, সেটার জন্য কিন্তু আমি অলরেডি এটা বসিয়ে দিয়েছি। কড়াই গরম হতে থাকুক, ততক্ষণ আমি ওদিকে আলুটা ধুয়ে নিয়েছি, মা ধুয়ে রেখে দিয়েছে। ব্যাস চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। অলরেডি দেখো প্রেশার কুকার কিন্তু সিটি মারা শুরু করে দিয়েছে। এদিকে কিন্তু আমি এই নিরামিষ আলুর তরকারিটা, নিরামিষ না আজকে ছোঁয়াছুঁয়ি লেগেই আছে, নিরামিষ বলবো, যাই হোক এই আলুর তরকারিটা করছি। কি কি দিচ্ছি এর মধ্যে দেখো, এর মধ্যে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি মির্চ, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, স্বাদ মতন চিনি, ব্যাস, আর আদা আদা বাটা। এটা দিয়ে আমি এটাকে কষাতে থাকবো। কষিয়ে যখন তেলটা মোটামুটি ছেড়ে দেবে তখন আমি এর মধ্যে জল দেবো। এটা কিন্তু খেতে বেশ পাতলা পাতলা ভালোই লাগে।
যারা রুটি লুচি খাও তাদের তাদের তো ভীষণই ভালো লাগবে। আর এমনিও ভাত দিয়ে মোটামুটি চলে যায়, খারাপ লাগে না। ভাত দেওয়ার থেকে লুচি রুটি যারা খায় বা পরোটা খায় তাদের জন্য ওটা ভীষণ ভীষণ ইউনিক একটা আইটেম। এটা কিন্তু তোমরা একটাও ট্রাই করে দেখতে পারো। এইদিকে দেখো আমি ওই আলুর তরকারিটা কিন্তু ফুটতে দিয়ে দিয়েছি, আর এদিকে কড়াইতে তেল গরম করতে দিয়ে দিচ্ছি, মটনের আলুটা ভাজবো বলে। আর এইদিকে আমি লঙ্কাটা বেটে নিয়েছি, তারপরে কিন্তু মাছের তেলটা করব। এই যে দেখো মটনের আলুটা আমার ভাজা হয়ে গেছে। এদিকে আমি পেঁয়াজটাকে কিন্তু লাল লাল করে ভেজে নিচ্ছি। এদিকে কিন্তু আমার পেস্টটা তৈরি করা হয়ে গেছে। আদা রসুন আর তোমার লঙ্কাটা পেস্ট করে নিয়েছি। হ্যাঁ, ধনের গুঁড়ো জিরের গুঁড়ো সবই দেবো, ওগুলো একটা একটা করে দিয়ে নেব। দেখতে থাকো মটন কষাটা আমি কিভাবে করি। আজকে ফাইনালি তোমরা আমার মটন কষা, যদি আমি নর্মাল মটন কষা কিভাবে করি দেখতে চাও তাহলে এই ভিডিওটা আর দই কাতলার ভিডিওটা তোমরা যদি মনে করো দেখবে আমার ভিডিওতে, তাহলে এই ভিডিওটা তোমরা কেউ স্কিপ না করে অবশ্যই দেখতে থাকো। এখানে পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে। এর আগে আমি গোলবাড়ি স্টাইল করেছি, আমিনিয়া স্টাইল করেছি, তারপরে ভাজা মটন কষা করেছি, বিভিন্ন স্টাইলের মটন কষা করেছি। তো নর্মাল মটন কষা কিভাবে আমি করি সেটা যদি তোমরা দেখতে চাও তাহলে আজকের ভিডিওটা তোমরা কেউ স্কিপ না করে দেখতে থাকো। এই দেখো আমি পেঁয়াজটাকে ভেজে নিয়ে এর মধ্যে এক এক করে আমি মশলাগুলি দিয়ে নিলাম। আদা রসুন বাটা, তারপরে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি মির্চ, হলুদ গুঁড়ো আর স্বাদ মতন চিনি দিয়ে আমি মশলাটাকে কিন্তু কষাচ্ছি। দেখো মশলাটা যখন কষে আসবে আমি আলুটাকে দিয়ে কষিয়ে তারপরে আমি কিন্তু এর মধ্যে জল অ্যাড করব। এদিকে কিন্তু আলুটা সেদ্ধ হতে চলছে।
নাও স্টার্ট।
এবার দেখো মাংসটা আমি দিয়ে নিয়েছি, দিয়ে নিয়ে এর মধ্যে কিন্তু আমি কষাচ্ছি। এদিকে আমি মাইক্রোওভেনে কিন্তু একটু গরম জল অলরেডি আমি করে নিচ্ছি, করে নিয়ে আমি গরম জলটা কিন্তু দিয়ে নেব।
হুম, তারপরে তো
এখন অফ করে দাও। দেখো খোসা দেওয়া যে আলুর তরকারি ওটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, ওটা আমি নামিয়ে রেখেছি, তোমাদের সাথে পরে শেয়ার করছি। মটনটা অলরেডি ফুটে গেছে, এটা আলুটা সিদ্ধ হয়ে গেলে আমি নেবো। এবার আমি মাছের তেলটা করছি, তার মধ্যে আমি কি দিয়ে দিচ্ছি, এই যে ঝিরিঝিরি করে কাটা পেঁয়াজ কুচিটা এটা আমি দিয়ে দিচ্ছি।
লঙ্কা দেবেন,
এরপরে আমি লঙ্কা কুচিটা দিয়ে দেবো। ঠিক আছে, যখন দেবো তোমরা তখন দেখতে থাকবে। হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে।
স্টার্ট হয়ে গেছে।
আচ্ছা, এবার নামানোর আগে আমি কাসুরি মেথি, আমার কাছে ধনেপাতা অ্যাভেলেবেল আছে, কাসুরি মেথি অ্যাভেলেবেল, আমি একটু নামানোর আগে কাসুরি মেথিটা দিয়ে দেবো। এইভাবে নর্মাল পাতলা ঝোল আমি এইভাবেই করি। ওদিকে দেখো মাছের তেলটা কিন্তু অলরেডি ভাজা হচ্ছে।
দাও। আহ, দারুণ, হেভি সেন্ট।
ভিডিও তো করেছো?
হুম, না মানে আমি আসতে বলেছি কিন্তু।
হ্যাঁ, সেন্ট মানে সেন্টটা ভালো আছে বলছো তাহলে?
হ্যাঁ, একদম একদম।
আচ্ছা, দেখতে গুণ বলেই তো আছে। আগে যে দেখতে সুন্দর বলে তারপরেই তো গুণ বিচারি, আগে তো রূপ ধারণি, তারপরেই তো গুণ বিচারি। আমরা পাত্রী দেখতে গেলে বলি না, আগে তো রূপ ধারিনি, তারপরে তো গুণ বিচারি।
খুব ভালো হয়েছে। খেয়ে নেবো তুমি পক করে।
না, পক করে খেতে তোমার হবে না। কি গো বন্ধুরা, ঠিক বললাম তো?
না,
রূপটাই তো আগে আসল। আগে তো মেয়ে দেখতে গেলে বা ছেলে দেখতে গেলে আগে তো আমরা রূপ দেখি, যে ছেলে দেখতে কেমন, মেয়ে দেখতে, তারপরে তো আমরা গুণ বিচারি করি। তাহলে আগে রূপ ধারিনি, তারপরে তো গুণ বিচারি।
তুমি অফ করবো?
হ্যাঁ, এই যে মটন কষাটা আমি নামিয়ে নিয়েছি, দেখে নাও। আর এই যে আলুর তরকারি যেটা, এটাকেও কিন্তু আমি অলরেডি নামিয়ে নিয়েছি, তোমরা দেখে নিতে পারো। হ্যালো এভরিওয়ান, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে রান্নার এই রেসিপিগুলি, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এখন অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর এই কথাটা বলো যে এখনও অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা তাদের আত্মীয় স্বজন পরিজন সবাইকে আমার চ্যানেলটির লিঙ্ক দিয়ে সাবস্ক্রাইব করিয়ে নেবে, যাতে আমার ভালোবাসা এবং আমার চ্যানেলটি তাদের কাছে পৌঁছে যায়। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ব্লগে। Good night, sweet dreams, tata, bye bye.